যাব, ওদিকে ধাক্কাধাক্কি করার কোনো মানে হয় না। আমরা আপনার ফোনের ক্ষতি হতে পারে, আপনার গায়ে ধাক্কা লাগতে পারে, একটা হাড় ভেঙে যেতে পারে, আপনি পনেরো দিন কাজ করতে পারবেন না। আমরা রোজ দেখছি এগুলো। ব্যারিকেড থেকে পিছিয়ে যান। আমরা বরণ পর্বে চলে এসেছি জনাব কাজল শেখ, যিনি খুব নিষ্ঠার সাথে এই অঞ্চলে এই সাংস্কৃতিক মঞ্চকে সুন্দরভাবে এগিয়ে দিচ্ছেন, এবং ফিলিপ ভাই রয়েছেন, আরো সমস্ত সদস্যবৃন্দরা রয়েছেন। একটু জোরে হাততালি চাই সবাই একসাথে। আচ্ছা, মাসিমা যিনি উঠে গেছেন লাল শাল গায়ে দেওয়া, বসে পড়ুন। আপনি উঠলে পিছনের লোকের অসুবিধা হবে, বসুন। এখনো আমরা অনেকক্ষণ আছি। মিলন মেলা দু হাজার ছাব্বিশ,
আপনাদের আপন, আপনাদের কাছের মানুষ, বীরভূম জেলার সভাধিপতি, আমাদের সকলের প্রিয় কাজলদার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক।
You love a girl, I have my sister told me, say, come on, come on, baby. You love a girl, she বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাজবে বড় জোর। Come, baby, come on, come on, baby. Come, baby, come on, come on, baby. মন বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাজবে বড় জোর। সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর। Sing with me. মন বলেছে আমার আর সঙ্গে যাবে তো করবে আরাম করে আর বাজবে বড় জোর।
এক হাত দিয়ে ফোর, এক হাত দিয়ে rapping. Everybody together, one, two, three, four. একসাথে হাতগুলো এইভাবে দেখবো। লেগে গেছে ভালো তাই পড়ে গেছে প্রেমে তোর, থামছে না আর এই জার্নি। বোঝাপড়া হয়ে যাক, দেখাশোনা হয়ে যাক, হিংসুটে দুনিয়াটা চাকরি। রং বাইক, রং রোড, হাতছানি হাইওয়ে, সবাইকে করে দিক সাইডে। ছোট করে বুঝে নে তুই আমি দুজনে উড়ে যাবো স্বপ্নের ঘাটে। আজ আকাশের সাথে একটা সন্ধি করেছি, মেঘের জেলখানায় তোকে বন্দি করেছি। That's right. Come on, baby, come on, come on, baby. Come on, baby, come on, come on, baby. আর দিব না যেতে এই বৃষ্টি দিনের কাল, তোর দু চোখের হাসি বড় করছে না যে হাল।
গুলো চাদর কোথায়? ওটা শাল।
ওই আর কি, শাল চাদর।
হ্যাঁ, ও জানে না শাল আর চাদরের মধ্যে পার্থক্য বুঝতে পারে না, ছেড়ে দাও, ক্ষমা করে দেবেন। মহিলাদের শালকে শাল বলতে হয়। জোরে হাততালি হয়ে যাক গোটা কমিটি মেম্বারের জন্য।